Akashvani Kolkata, খবর পড়ছি চন্দ্রিমা রায়। প্রথমে বিশেষ বিশেষ খবর। দেশে করোনা সংক্রমণ থেকে আরোগ্যের হার বেড়ে 94.20% হয়েছে। পশ্চিমবঙ্গে এই হার 93.38%। কোভিড অতিমারির জেরে উদ্ভূত পরিস্থিতি মোকাবিলা ও ভ্যাকসিন প্রয়োগের মতো বিষয় নিয়ে প্রধানমন্ত্রী সর্বদলীয় বৈঠকে বসেছেন। ভারতীয় রিজার্ভ ব্যাঙ্ক 2020-21 অর্থবর্ষে জিডিপি সংকোচনের পূর্বাভাস 9.5 থেকে 7.5-এ এনেছে। চাকরিভিত্তিক অভিবাসী ভিসার সংখ্যা বেঁধে দেবার সংস্থান মার্কিন সেনেট সর্বসম্মতভাবে তুলে নিয়েছে। এদিকে চীনে ক্ষমতাসীন সিসিপি সদস্য ও তাদের পরিবারের সদস্যদের মার্কিন সফরের ক্ষেত্রে ট্র্যাভেল ভিসায় বেশ কিছু নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। জনজীবনে অত্যাবশ্যক পণ্য আইন সংশোধনের প্রভাব ও আকাশছোঁয়া মূল্যবৃদ্ধি নিয়ে আলোচনা করতে পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেস আজ বৈঠকে বসছে। অস্ট্রেলিয়া ও ভারতের 3 ম্যাচের টি-20 সিরিজ আজ ক্যানবেরায় শুরু হচ্ছে। বিস্তারিত খবরের আগে আরও একবার মনে করিয়ে দিচ্ছি, করোনা সংক্রমণ এড়াতে মাস্ক পরুন ও ঠিকভাবে পরুন, 2 গজ দূরে থাকুন, নিরাপদ দূরত্ব বজায় রাখুন, হাত ও মুখ পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। দেশে করোনা সংক্রমণ থেকে আরোগ্যের হার বেড়ে হয়েছে 94.20%। যদিও দৈনিক আক্রান্ত ও সুস্থ হয়ে ওঠার সংখ্যা দুটোই আজ কিছুটা বেড়েছে। আজ সকাল ৮টা পর্যন্ত 24 ঘন্টায় নতুন করে সংক্রমিত হয়েছেন 36,595, অন্যদিকে রোগমুক্ত হয়েছেন 42,416 জন। এই নিয়ে টানা 27 দিন সংক্রমিতের সংখ্যা একদিনে 50,000-এর নিচে থেকে এক নতুন মাইল ফলক স্পর্শ করল। মোট আক্রান্তের সংখ্যা 95,71,559-এ দাঁড়ালেও এদের মধ্যে 90,16,289 জনই সুস্থ হয়ে উঠেছেন। আরোগ্যের হার বেড়ে হয়েছে 94.20%। বর্তমানে 4,16,082 জন চিকিৎসাধীন, যা মোট আক্রান্তের 4.35%। এদিকে এই একদিনে আরও 540 জনের মৃত্যু হওয়ায় করোনায় মোট মৃতের সংখ্যা বেড়ে দাঁড়াল 1,39,188। মৃত্যু হার 1.45%। গত 24 ঘন্টায় 11,70,000-এরও বেশি নমুনা পরীক্ষা হয়েছে। পশ্চিমবঙ্গে মোট 4,93,316 জন এই রোগে সংক্রমিত হলেও 4,60,634 জন সুস্থ হয়ে উঠেছেন। আরোগ্যের হার 93.38% পৌঁছেছে বলে গত সন্ধ্যায় স্বাস্থ্য দপ্তরের প্রকাশিত রিপোর্টে উল্লেখ করা হয়েছে। বর্তমানে 24,106 জন রোগী চিকিৎসাধীন। রাজ্যে করোনায় মোট মৃতের সংখ্যা বেড়ে হয়েছে 8,576। সারা বিশ্বে করোনা আক্রান্তের সংখ্যা 6 কোটি 55 লক্ষ ছাড়িয়েছে। তবে সুস্থ হয়েছেন 4,53,77,000-এর বেশি রোগী। এ পর্যন্ত 15 লক্ষের বেশি মানুষ এই রোগে আক্রান্ত হয়ে মারা গেছেন বলে খবর। করোনা আবহে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ এক সর্বদলীয় বৈঠকে বসেছেন। ভার্চুয়াল এই বৈঠকে কোভিড-19 অতিমারির ফলে উদ্ভূত বিভিন্ন চ্যালেঞ্জের মোকাবিলা এবং কোভিড পরবর্তী ভারতের অবস্থা ও ভ্যাকসিন প্রয়োগের মতো বিষয় নিয়ে আলাপ আলোচনা হবে। সরকারি সূত্রে জানা গেছে, সংসদের উভয় সভায় দলনেতাদের এই বৈঠকে আমন্ত্রণ জানানো হয়েছে। এছাড়া স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং এবং স্বাস্থ্যমন্ত্রী হর্ষবর্ধনও উপস্থিত রয়েছেন। এছাড়া আছেন কংগ্রেসের অধীর রঞ্জন চৌধুরী, গুলাম নবী আজাদ, তৃণমূল কংগ্রেসের নেতা Derek O'Brien, DMK TR Baalu, NCP Sharad Pawar প্রমুখ।
দেশের বিভিন্ন স্থানে কোভিড ভ্যাকসিন কেন্দ্রগুলিতে প্রধানমন্ত্রীর সফরের প্রেক্ষিতে এই বৈঠক বিশেষ তাৎপর্যপূর্ণ বলে মনে করা হচ্ছে। ভারত এই করোনা টিকা তৈরি ও প্রয়োগের ক্ষেত্রে আত্মনির্ভরতার পথে চলতে আগ্রহী। দেশীয় পদ্ধতিতে টিকা তৈরিতে উৎসাহ দানের জন্য কেন্দ্র ইতিমধ্যেই মিশন কোভিড সুরক্ষার আওতায় ৯০০ কোটি টাকার প্যাকেজ ঘোষণা করেছে। পুনের সেরাম ইনস্টিটিউট সহ অন্তত ৫টি ফার্মাসিউটিক্যাল কোম্পানি এই টিকা তৈরির প্রয়াস চালিয়ে যাচ্ছে। ভারতীয় রিজার্ভ ব্যাংক ২০২০-২১ অর্থবর্ষে জিডিপি সংকোচনের পূর্বাভাস ৯.৫ থেকে ৭.৫-এ এনেছে। আজ মুম্বাইয়ের ঋণ নীতি কমিটির বৈঠকের পর আরবিআই গভর্নর শক্তিকান্ত দাস এক ভার্চুয়াল সাংবাদিক বৈঠকে একথা জানান।
The real GDP growth for 2021 is projected at minus 7.5, and the breakup would be as follows. The first two quarters are already known, and for Q3 we are projecting plus 0.1%, and for Q4 we are projecting plus 0.7%.
তিনি আরও বলেন, প্রধান স্বল্পমেয়াদী ঋণের ওপর সুদের হার বা রেপো রেট ৪% অপরিবর্তিত থাকছে। রিভার্স রেপো রেটও ৩.৩৫%ই থাকছে। মার্জিনাল স্ট্যান্ডিং ফেসিলিটিও থাকছে ৪.২৫%। জম্মু কাশ্মীরের তৃতীয় দফায় জেলা উন্নয়ন পরিষদ ডিডিসি নির্বাচনে ভোট গ্রহণ চলেছে। এই পর্যায়ে ৩৩টি সংসদীয় আসনে ৩০৫ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। ভোট গ্রহণ চলবে দুপুর ২টো পর্যন্ত। সকাল ৯টা পর্যন্ত ৮.৩৩% ভোট পড়েছে। কোভিড বিধি মেনে গ্রেটার হায়দ্রাবাদ পৌরসভা নির্বাচনে ভোট গণনা চলেছে। ১৫০টি ডিভিশনে পোস্টাল ব্যালটে গণনার কাজ প্রায় সম্পূর্ণ। এর মধ্যে বিজেপি এগিয়ে ৮৮টি আসনে, শাসক দল টিআরএস এগিয়ে আছে ৩২টিতে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ আইআইটি ২০২০ বিশ্ব সম্মেলনে ভাষণ দেবেন। মার্কিন যুক্তরাষ্ট্রে আয়োজিত এই সম্মেলনে এবারের theme the future is now. বিশ্ব অর্থনীতি, প্রযুক্তি, উদ্ভাবন, স্বাস্থ্য, শিক্ষার মতো বিষয়ের উপর এই সম্মেলনে জোর দেওয়া হবে বলে প্রধানমন্ত্রীর দপ্তর সূত্রে জানা গেছে। চাকরিভিত্তিক অভিবাসীর ভিসার সংখ্যা বেঁধে দেবার সংস্থান মার্কিন সেনেট সর্বসম্মতভাবে তুলে দিয়েছে। এই ভিসা ব্যবস্থাকে পরিবারভিত্তিক করে আইন পাশ হওয়ায় আমেরিকায় কর্মরত এবং দীর্ঘদিন ধরে গ্রিন কার্ডের প্রত্যাশী হাজার হাজার ভারতীয় পেশাজীবী উপকৃত হবেন। অত্যন্ত দক্ষ অভিবাসীদের প্রতি ন্যায় সংক্রান্ত আইন পাশ আমেরিকায় H-1B visa নিয়ে আসা ভারতীয় তথ্য প্রযুক্তিবিদদের স্বস্তি দিয়েছে। এদিকে চীনে ক্ষমতাসীন কমিউনিস্ট পার্টি সিসিপি সদস্য ও তাদের পরিবারের লোকজনের মার্কিন যুক্তরাষ্ট্র সফরের ব্যাপারে মার্কিন প্রশাসন নতুন নির্দেশিকা জারি করেছে। এই নিয়মে ট্রাভেল ভিসার মেয়াদ সর্বোচ্চ ১ মাস করা হয়েছে। এতদিন চীনের সাধারণ নাগরিকদের মতো দলের সদস্যরাও সেদেশে সফরের জন্য সর্বোচ্চ ১০ বছরের ট্রাভেল ভিসা পেতেন। এছাড়াও এই ভিসা সিঙ্গেল এন্ট্রির জন্যই কার্যকরী হবে। আগে একাধিকবার ব্যবহার করা যেত বলে প্রশাসনের মুখপাত্র জানিয়েছেন। মার্কিন বিদেশনীতি আইন ব্যবস্থায় সুরক্ষার পাশাপাশি দেশকেও সিসিপির প্রভাব থেকে প্রতিরোধ করতেই এই বিধিনিষেধ শীঘ্রই কার্যকরী করা হবে। কেন্দ্রীয় সড়ক ও মহাসড়ক মন্ত্রী নীতিন গডকরি ও নাগাল্যান্ডের মুখ্যমন্ত্রী নেফিউ রিও আজ ভিডিও কনফারেন্সের মাধ্যমে ১৫টি জাতীয় মহাসড়ক প্রকল্পের উদ্বোধন ও ভিত্তিপ্রস্তর স্থাপন করেছেন। ২৭০ কিলোমিটার দীর্ঘ এই মহাসড়ক নির্মাণে ব্যয় বরাদ্দ হয়েছে ৪,১২৭ কোটি টাকা। খবর শুনছেন আকাশবাণী থেকে।
জনজীবনে অত্যাবশ্যক পণ্য আইন সংশোধনের প্রভাব এবং এর জেরে আকাশ ছোঁয়া মূল্যবৃদ্ধি নিয়ে আলোচনার জন্য তৃণমূল কংগ্রেস আজ বৈঠকে বসছে। দলনেত্রী মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি একথা জানিয়েছেন। গতকাল এক টুইট বার্তায় তিনি বলেন, কেন্দ্র বিতর্কিত কৃষি আইন প্রত্যাহার না করলে তারা আন্দোলন শুরু করবেন। কৃষকদের জীবন ও জীবিকা নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করে মমতা অবিলম্বে কৃষি আইন প্রত্যাহারের দাবি জানিয়েছেন। এদিকে কেন্দ্রের নতুন কৃষি বিল বাতিলের দাবিতে নন্দিয়ার কল্যাণীর গয়েশপুরে আজ সারা ভারত কৃষক সভার পক্ষ থেকে পথ অবরোধ করা হয়। কৃষকদের মন থেকে সবরকম শঙ্কা দূর করতে সরকার খোলা মনে আলোচনা করতে প্রস্তুত বলে কেন্দ্রীয় কৃষিমন্ত্রী নরেন্দ্র সিং তোমর জানিয়েছেন। তিনটি কৃষি আইনের বিরুদ্ধে আন্দোলনরত কৃষক সংগঠনগুলির প্রতিনিধিদের সঙ্গে গতকাল নতুন দিল্লির বিজ্ঞান ভবনে 7 ঘণ্টার বেশি আলোচনার পর শ্রী তোমর সাংবাদিকদের বলেন, সৌহার্দ্যপূর্ণ পরিবেশে আলোচনা হয়েছে, সরকারের কোনো অনড় মনোভাব নেই। আন্দোলনে ইতি টানতে কৃষকদের আবেদন জানিয়ে শ্রী তোমর বলেন, পঞ্চম দফার আলোচনা হবে আগামীকাল। তৃণমূল কংগ্রেস নন্দীগ্রামের বিধায়ক ও মন্ত্রিসভার প্রাক্তন সদস্য শুভেন্দু অধিকারীকে দলের সরকারি কর্মচারী ফেডারেশনের মেন্টর পদ থেকে সরিয়ে দিয়েছে। তার জায়গায় পরিষদীয় দলনেতা পার্থ চট্টোপাধ্যায়কে পুনরায় দায়িত্বে ফিরিয়ে আনা হয়েছে বলে দলীয় সূত্রে জানা গেছে। মুখ্যমন্ত্রী দলনেত্রী মমতা ব্যানার্জি গতকাল নবান্নে কর্মচারীদের দাবি দাওয়া নিয়ে ফেডারেশনগুলির সঙ্গে যে বৈঠক করেন, সেখানে এই সিদ্ধান্ত নেওয়া হয় বলে জানা গেছে। মাঝেরহাট সেতু আজ সকাল থেকে যান চলাচলের জন্য খুলে দেওয়া হয়েছে। তবে শুধুমাত্র ছোট গাড়ি চালানোর অনুমতি দেওয়া হয়েছে, বাস বা ভারী গাড়ি আপাতত চলবে না। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি গতকাল 4 লেনের এই জয়হিন্দ সেতুর উদ্বোধন করে বলেন, সেতু তৈরির জন্য খরচ হয়েছে 311 কোটি টাকা, পুরো টাকাই দিয়েছে রাজ্য সরকার। উল্লেখ্য, 2018 সালের 4 সেপ্টেম্বর সেতুটি ভেঙে পড়েছিল। আর্থিক লেনদেন সংক্রান্ত তথ্য অনুসন্ধানের জন্য এনফোর্সমেন্ট নির্দেশালয় ইডি গতকাল এক রাষ্ট্রায়ত্ত ব্যাংকের কলকাতার তিলজলা, মুর্শিদাবাদের ফারাক্কা ও বহরমপুর সহ 4টি গ্রাহক সেবা কেন্দ্রের কর্ণধারদের বাড়িতে তল্লাশি চালায়। তাদের বাড়ি ও ব্যাংকের গ্রাহক পরিষেবা কেন্দ্রগুলি ঘিরে ফেলে তল্লাশির পাশাপাশি কর্ণধারদের দীর্ঘ সময় জিজ্ঞাসাবাদ করা হয়। ওই কেন্দ্রগুলি থেকে নির্দিষ্ট কিছু অ্যাকাউন্টে মোটা অঙ্কের টাকা লেনদেন সংক্রান্ত তথ্য নিয়ে জিজ্ঞাসাবাদ করা হয়। অনলাইন ব্যাংক প্রতারণার শিকার হয়েছেন মুর্শিদাবাদের বাসিন্দা রাজ্য পুলিশের প্রাক্তন ডিএসপি জসিমউদ্দিন শেখ। 14 দফায় প্রায় 60,000 টাকা তার অ্যাকাউন্ট থেকে তুলে নেওয়া হয় বলে অভিযোগ। 2019-এর ফেব্রুয়ারিতে তিনি ওই অ্যাকাউন্ট খোলা হলেও তাতে কোনো লেনদেন বা অনলাইন কেনাকাটা হয়নি বলে প্রাক্তন ডিএসপি জানিয়েছেন। এই ঘটনায় ব্যাংক কর্তৃপক্ষ বহরমপুর সাইবার থানায় অভিযোগ দায়ের করেছে। রাশিয়ার আমন্ত্রণে আন্তর্জাতিক ভলেন্টিয়ার্স দিবসে ভারতের প্রতিনিধিত্ব করছে কোচবিহারের গভর্নমেন্ট ইঞ্জিনিয়ারিং কলেজের চতুর্থ বর্ষের ছাত্র মোহাম্মদ হেদায়তুল্লাহ। ব্রিক্স গোষ্ঠীভুক্ত দেশগুলি দুদিনের এই অনুষ্ঠানে অংশগ্রহণ করছে। অস্ট্রেলিয়ার বিরুদ্ধে ভারতের 3 ম্যাচে টি-20 সিরিজ আজ শুরু হচ্ছে। প্রথম ম্যাচ হবে ক্যানবেরায়। খেলা শুরু ভারতীয় সময় দুপুর 1:40-এ। Indian Super League football ISL ফুটবলে আজ গোয়ার বাম্বোলিমের জিএমসি স্টেডিয়ামে চেন্নাইয়ান এফসি বেঙ্গালুরু এফসির বিরুদ্ধে খেলবে। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশ আরও একবার। দেশে করোনা সংক্রমণ থেকে আরোগ্যের হার বেড়ে 94.20% হয়েছে। কোভিড অতিমারির জেরে উদ্ভূত পরিস্থিতি মোকাবিলা ও ভ্যাকসিন প্রয়োগের মতো বিষয় নিয়ে প্রধানমন্ত্রী সর্বদলীয় বৈঠকে বসেছেন। খবর এখানেই শেষ হল। এরপর খবর শুনবেন দুপুর 1:30টায়।